আসসালামু আলাইকুম গাইজ, আজকের ওয়েদারটা অনেক অনেক সুন্দর। আমরা আমাদের গ্রামে আছি ঈদের দিনে ক্ষণক্ষণে বৃষ্টিতে। এই বৃষ্টিতে আমি ব্যক্তিগতভাবে কাউকে মিস করতেছি, আহ, প্রিয় মানুষকে মিস করতেছি। আহ, এখন আমি আমার ফ্রেন্ডদের জিজ্ঞাসা করব, এই অপরূপ সুন্দর ওয়েদারে তুমি কাকে বেশি মিস করতেছো?
আমি আমার প্রিয় মানুষগুলোকে খুব মিস করতেছি।
Wow, just wow. তো প্রিয় মানুষগুলোকে আমরা কি জানতে পারি?
কোনো অপশন নাই।
অপশন নাই। ওকে, তো এত সুন্দর ওয়েদারে তুমি কাকে বেশি মিস করতেছো?
আমি আমার ওয়াইফকে মিস করতেছি।
ও
शाबाश बेटा, बहुत बढ़िया।
সো গাইস, দেখতেই পারতেছেন সে তার ওয়াইফকে মিস করতেছে। সো আমাদের ভাবি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে মিষ্টি খাওয়ান।
তাড়াতাড়ি দোয়া করেন।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। অপরূপ সুন্দর আমাদের গ্রাম ওয়েদার, সবাইকে জানাই Eid Mobarok.